হাই গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি এখন ব্লগটা স্টার্ট করলাম। বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে শুরু করা যাক। তো চলো বন্ধুরা, আমি কি করছি না করছি সেটাই শেয়ার করব। আর হ্যাঁ, এখন আমি খাচ্ছি গলা রুটি, কারণ সকালবেলা চা খাইনি, এখন খাচ্ছি গলা রুটিটা। আর হ্যাঁ বন্ধুরা, আমি যেটা আমার নির্মল ভারতী লাইফস্টাইল আছে ওখানেও আমি ব্লগ ছাড়বো আর এখানেও ছাড়বো, তো তোমরা আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর হ্যাঁ, এখন আমি ভয়েস দিয়েই দিচ্ছি, কারণ অনেক শব্দ হচ্ছিল সেটার জন্যই আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই যে উঠানে সবাই আছি বসে। এখানে আমার ঠাকুমা আছে, এখানে আমার ভাই এই যে লুকাচ্ছে, এই যে এখানে আরেকটা ভাই, তারপর এখানে আমার ভাগ্নিটা, এখানে হচ্ছে এই একটা বোন।
হিরোনি হওয়া হিরোনি হিরোনি হওয়া।
হাট চুপ কর। তো বন্ধুরা দেখো, এই যে কি করব। হ্যাঁ তাই নাকি?
ভাই ভাই তুই তুই হিরোনি হয়ে যাবো, তুই হিরোনি হয়ে যাবো।
দাঁড়া বন্ধুরা, কথা বলবে তোমাদের সাথে, দাঁড়াও। বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে সকাল সকাল কি হচ্ছে দেখবা, তোমাদেরকে এখনই আমি শেয়ার করব। এখন আমরা সবাই এখানে বসে আছি, এই যে আমি তো দাঁড়াই আছি, এই যে এখানে তো বসে আছি।
তোমার দেখার কথা।
দেখো বন্ধুরা,
তুমি চূড়া খাটো।
দেখছো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছে কিভাবে।
তো বন্ধুরা দেখো, এই যে আমার জেঠি, ওই যে কারণ সোমবার তো পৌষ সংক্রান্তি, তো সেটার জন্য আর কি রেডি করতেছে। পুলো পিঠে না কি কী করবে আমি জানি না। তো যাই হোক, পোয়া পিঠেই আমাদের বেশি হয় আর কি, গ্রামের সাইডে পোয়া পিঠেই বেশি সবাই খাইতে ভালোবাসে আর কি। তো জানি না কে কী করবে, সেটা ব্লগ আসবে তোমাদের সামনে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই যে এখন আমি বাইরে আসি, খাওয়া দাওয়া করে টোরে এখন বাইরে আসলাম। এই যে সবাই আছে বাইরে। এই যে দেখো, এখানে হচ্ছে লাউ শাকের পাতাগুলো ইয়ে করতেছে, এই যে।
লাউ পাতা খাবেন না কিনগা, লাউ পাতা পাতা খাবেন তা আইসো।
তো বন্ধুরা দেখো, এই যে দেখো, যে আমার একটা ক্যামেরা রে ভাই, দেখা না যায় ঠিক করে।
লাউ পাতা খাবেন তা সবাই, লাউ পাতা।
দেখছো বন্ধুরা, পুরা রোদ্দুরটা না, সেজন্য আর কি ঠিক করে দেখা যাচ্ছে না, আলোটাই বেশি। এই যে আজকে কিন্তু রোদ্দুরটা ভালোই দিছে।
কইছু না মুই কালি রোদ্রু দিবে, তাতে না আজি রোদ্রু দিছে।
হুম, তুই তো পণ্ডিত হয়ে গেছিস।
বন্ধুরা দেখছো এত রোদের মধ্যে এই ভাইটা দেখো কি নিয়ে আসে, চাদর নিয়ে আসে, গরম চাদরগুলো যে হয়। দেখো ওকে এত ঠান্ডা লাগছে, মানে কি আর বলবো।
দেখো ওইদিকে একটা কাপড়ের দোকান আসছে, এই যে কাপড় নিচ্ছে। এই দেখো এইদিকে খড়িগুলো আছে, এইদিকে কাপড় শুকানো হয়। এই যে
আমি বাইরে থেকে বাড়িতে আসি, বাড়িতে এসে স্নান টান করে টোরে পূজা দিয়ে তারপরে এই যে শর্ট বানাবো, তো সেটার জন্য আর কি রেডি হয়েছি। তো বন্ধুরা তোমরা দেখো, দেখো কি আমি শর্ট বানাই, তারপর শর্টগুলো তোমরা দেখো যখন ছাড়বো। তো বন্ধুরা একটু পর আবার দেখা হচ্ছে, আমি শর্টগুলো বানাই। তো টাটা। বন্ধুরা দেখো এই যে বাইরে আসছি, বাইরে এসে শর্ট ভিডিও করলাম। তো বন্ধুরা দেখো এই যে সবাই আছে, ওই যে আর আরেকজন রেডি হয়ে আছে, মানে ভিডিও বানাইছি আর কি। এই যে দেখো এখন এই যে কাপড়গুলো নিয়ে যাব বাড়িতে, বাড়িতে নিয়ে যাওয়ার পর তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন যাব বাড়ি, সন্ধ্যা হয়ে গেছে পুরো। বাইরে বাড়ি যাবো দে। তো বন্ধুরা বাড়ি যাচ্ছি এখন।
নেলা तू लेगा, हम तो लिया नहीं ला। তো বন্ধুরা দেখো এই যে বাড়ি এসেছি, বাড়িতে এখন এই যে এই কাপড়গুলো ভালো করে রেখে দেবো তার মধ্যে। তো দাঁড়াও বন্ধুরা, আমি এগুলো ইয়ে করার পর তারপর তোমাদের সামনে আসতেছি।
বন্ধুরা এই যে বাড়িতে আসছি, তো তোমাদের একটু তখনই বললাম এখন কাপড়গুলো ইয়ে করে নিছি, মিলে নিছি। আর আমার বোন দেখবা কি করছে ঘরের অবস্থা, এই দেখো রেডি হয়েছে, তো সাজুগুজু দিছে, তো সেটার জন্য ঘর একদম এলোমেলো হয়ে আছে, এগুলো ঠিক করবে ওই। তো বন্ধুরা তো দেখাচ্ছি একটু পর আবার। আয়।
বন্ধুরা এখন আমরা আগুন তাপাবো, সেটার জন্য আমরা এখন খড়ি আনতে আসছি। কি এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে কিন্তু এখন। তো খড়ি নিতে আসছি দুজনই, ওই যে আমার দিদিটা, ওই যে। তো বন্ধুরা দাঁড়া আমি খড়িগুলো নিয়ে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো এই যে আগুন তাপাচ্ছি এখন। হ্যাঁ গলাটাই ভাঙিয়ে গেছে।
এই যে যেটা আর আমি দুজনই চা পাতা খড়ি দিয়ে। বন্ধুরা আমি আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আমার ব্লগগুলো কেমন লাগে, ভালো লাগে না খারাপ লাগে তাও কমেন্ট করো। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।